কই লুকায় রাখছেন আমার জামাই রে? কই লুকায় রাখছেন? বাইরো। এই জায়গায় অফিস করো, সেটা তোর অফিস? হ্যাঁ, স্পেশাল সার্ভিস দাস এই জায়গায়। কে কি? হ্যাঁ, কি কইছিলেন? কি কইছেন যে আমার হাজবেন্ড নাকি আপনার ফ্ল্যাটে নাই? ওখানে বাইরে হলো কেমনে?
ইয়ে মানে আসলে
ইয়ে মানে কি? হ্যাঁ, জামাই বিদেশ দেখে কি ই অফিস খুলে বসে রইছেন? এক একজনের জামাই এবার আপনি সার্ভিস দিব?
কি হয়েছে আমার বাসার মধ্যে তো চিল্লাচিল্লি কিসের?
ইয়ে মানে আসলে তুমি তুমি হঠাৎ করে বিদেশ থেকে চলে আসলে আমাকে কিছু না জানিয়ে।
আরে আমি হঠাৎ চলে আসি প্রবাস থেকে তোমার সারপ্রাইজ দেওয়ার জন্য, কিন্তু মেয়েরা কারা বাসার মধ্যে চিল্লা ফেললা কেন?
আপনি কি হ্যাঁ জামাই?
হ্যাঁ একদম আপনারা কারা আমার বাসার মধ্যে চিল্লা ফেল্লা করতেছেন কেন আপনারা?
আমার থেকে হোনেন কেলেগা চিলাফালা করতাছি। সুন্দরী মায়া লোক বিয়া কইরা ফ্ল্যাট নিয়ে রাইখা গেছেন না বিদেশে, আর আপনার সুন্দরী মায়া লোক এই ফ্ল্যাটের ভিতরে অফিস খুলে বয়ে রইছে। পুরা বিল্ডিং এর যত বেড়া লোক আছে সবাই লাইন লাইনে সার্ভিস লয়।
মুখ সামলে কথা বলবেন।
মুখ সামলে আপনি কথা বলেন, আপনার বউরে সামলায় রাখেন।
আপনি কেন?
আপনি নিজের বউ সামলায় রাখতে পারেন না, মানুষে বলেন মুখ সামলায় কথা বলতে।
এই আপনি আমার বোন নামে উল্টো উল্টো কথা বলেন কেন?
উল্টা পাল্টা কথা আমি বলতাছি না। এই যে আমার জামাই, ওই আমার পাশে ফ্ল্যাট, ওটা আমাদের ফ্ল্যাট, ওই ফ্ল্যাট থেকে বাইরে হে না হে হে না আপনার বউর কাছে সার্ভিস দিতে হে, অফিস খুলছে এই জায়গায়।
এই ভাবনা, আমি অফিস যাচ্ছি, গেটটা লাগিয়ে দাও।
এই নাও বাবা তোমার ব্যাগ। আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে।
তাড়াতাড়ি আসো, তোমার বউ তো আবার দেখে নাই।
আরে না বাবা, কেউই দেখেনি।
বাস
শোনো না, প্রতিদিন অফিস ফাঁকি দিয়ে তোমার ফ্ল্যাটে আসি, তোমার সাথে প্রেম করতে, তোমার সাথে সময় কাটাতে। আমার না খুব ভয় লাগে কবে না জানি আমার বউ জানতে পেরে যায়। আমার বউ যদি জানতে পেরে যায় তাহলে অনেক বড় কেলেঙ্কারি হয়ে যাবে।
ঠিক আছে, বউরে যদি এতই ভয় পাও আইসো না আমার ফ্ল্যাটে।
আরে পাখি, তুমি সব কি বলছো বলো তো? তোমাকে আমি অনেক ভালোবাসি, আমার নিজের বউয়ের থেকে বেশি ভালোবাসি। তোমাকে না দেখলে কি আমি থাকতে পারবো বলো?
তুমি তো কতদিন ধরেই আমার রুমে আসছো, আমার সাথে দেখা করছো। তোমার বউ কি এখন পর্যন্ত জানে? তোমার বউ তো জানে তুমি অফিসেই থাকো।
আরে বাবা, তোমাকে তো আমি কতবারই বলেছি চলো আমরা বাইরে কোথাও গিয়ে সময় কাটাই। না, তুমি তো আমার কোনো কথাই শুনছো না।
হুম, চাইলে তো যাওয়াই যায়, কিন্তু তুমি বোঝো না, তোমারও যেরকম প্রবলেম আছে আমারও এরকম প্রবলেম আছে। তোমার যেমন বউ আছে, আমারও তো স্বামী আছে। আমার স্বামী আমার হুট করে যখন তখন ভিডিও কল দিয়ে বসে, আর আমার স্বামী যদি ভিডিও কল দিয়ে দেখে যে আমি বাসায় নাই বাহিরে, তাহলে তখন কি হবে বুঝতে পারছো?
তারপরেও না আমার না অনেক ভয় লাগে, আমাদের পাশাপাশি ফ্ল্যাট, না জানি বউয়ের কাছে কবে ধরা পড়ে যায়। বউ যদি জানতে পারে না তাহলে অনেক বড় কেলেঙ্কারি হয়ে যাবে, বুঝতে পেরেছো?
আচ্ছা
আমি তো চাই তোমার সাথে একটু একান্ত সময় কাটাতে, তুমি বোঝো না?
আচ্ছা ঠিক আছে, এই ব্যাপার, তাহলে আমি কয়েক মাসের ভিতরেই ফ্ল্যাটটা চেঞ্জ করে ফেলবো, দূরে কোথাও বাসা নিব।
সত্যি বলছো? ওয়াও, তাহলে তো খুব ভালো হয়। আসলে কি বলতো, পাশাপাশি ফ্ল্যাট তো, তোমার এখানে আসলে আমার বুক ধুকপুক করে, না জানে আমার বউয়ের কাছে কখন ধরা পড়ে যায়।
বউ দেখে ভয় পায় আবার আসে প্রেম করতে।
আরে বাবা, বউ দেখে ভয় পায় তাতে কি হয়েছে, ভালো তো আমি তোমাকেই বাসি।
হুম, কত ভালোবাসো সেটা আমার জানা আছে।
চলো বাবা, তোমার স্কুলে দেরি হয়ে যাচ্ছে। চল চল তাড়াতাড়ি চল। কি রে, কি হয়েছে, দাঁড়াই গেলি কেন?
আম্মু দেখো তো এটা আব্বু জুতা না?
না বাবা, ওইটা তোমার আব্বুর জুতা না।
হ্যাঁ আম্মু, এটা আব্বুর জুতাই।
তোমার আব্বুর জুতা কিভাবে হবে? তোমার আব্বু তো অফিসে গেছে। তুমি স্কুলে যাও, আজকে তুমি একা একা চলে যাও। আম্মুর শরীরটা না একটু ভালো লাগতেছে না, একটু সিক লাগতেছে। যাও বাবা, একা যেতে পারবো না?
ঠিক আছে আম্মু। হ্যাঁ আম্মু পারবো।
আচ্ছা ঠিক আছে যাও। আম্মু তোমাকে নিতে আসবে স্কুলে। কি ব্যাপার, ও বললো অফিসে যাচ্ছে, তাহলে ওর জুতা নেহা বাবির ফ্ল্যাটের সামনে কি করে? এটা তো শ্রাবণেরই জুতা, তার মানে শ্রাবণ অফিসে যায়নি, শ্রাবণ নেহা ভাবির ফ্ল্যাটে।
এখন আবার এই সময় কে ফোন দিল? আমার স্ত্রী ফোন দিয়েছে, তুমি কিন্তু একদম কথা বলবে না। হ্যাঁ হ্যালো বলো।
কোথায় তুমি?
কোথায় আবার, আমি তো অফিসে।
সত্যি তুমি অফিসে?
আরে হ্যাঁ সত্যি আমি অফিসে, এভাবে প্রশ্ন করে বলার কি আছে আমার?
অফিসে কি করছো তুমি?
অফিসে কি করছি? ওই তো আমার অফিসে একজন ক্লায়েন্ট আসছে, তো সে ক্লায়েন্টকে সার্ভিস দিচ্ছি।
ও আচ্ছা ঠিক আছে, আমি তোমার অফিসে আসতেছি।
কি, তুমি এখন অফিসে আসবে কি করতে? হ্যালো হ্যালো, কলটা কেটে দিল। আমার বউ বলছে আমার বউ নাকি অফিসে যাবে। আচ্ছা শোনো না, এখন সময় কম আছে। এই সময় আবার কি আসলো?
আচ্ছা তুমি ঘাবড়িও না, আমি দেখছি। আরে ভাবি আপনি?
হ্যাঁ আমি।
আরে কম সারছে রে, এটা দেখি আমার বউ। আমি কি করি?
না মানে আপনি এই সময় আমার ফ্ল্যাটে, আপনি আপনার ছেলেকে নিয়ে স্কুলে যাননি?
হ্যাঁ, ছেলেকে স্কুলে দিয়ে আসছি।
ইয়ে ভাবি, কিছু মনে না করলে আমি আপনাকে একটা কথা বলি। আসলে আমি না এখন খুব বিজি, আপনি যদি কোনো কথা বলা থাকে তাহলে একটু পরে এসে বললেন।
আমি জানি তো ভাবি, আপনি যে এখন সার্ভিস নেয় ব্যস্ত।
মানে আপনি এসব কি বলছেন? এই আপনি কোথায় যাচ্ছেন? ভেতরে কেন যাচ্ছেন? আজব ব্যাপার,
কই, কোথায় লুকায় রাখছেন? হ্যাঁ, কোথায় সে?
কারে কোথায় লুকায় রাখছি কি বলতেছেন?
কারে কোথায় লুকায় রাখছেন কি বলতেছি বুঝো না? হ্যাঁ, কিছু বুঝো না তুমি? আমার হাজবেন্ড কোথায়, কোথায় লুকায় রাখছো তারে?
আজব ব্যাপার, আপনার হাজবেন্ড কোথায় আমি কিভাবে বলবো? আমি জানি?
আপনি তো জানেন সবকিছু, আপনি জানেন, আপনি জানবেন না তো কে জানবে?
আমি বুঝলাম না, আপনি আমার রুমে ঢুকে আপনার হাজবেন্ডকে খুঁজতেছেন কেন?
আপনার রুমে ঢুকে খুঁজবো না কোথায় গিয়ে খুঁজবো? হ্যাঁ, আমার হাজবেন্ডের অফিস তো আপনার রুমের মধ্যেই।
মানে?
মানে বোঝেন না, আমার হাজবেন্ড এখানে অফিস খুলছে, এখানে এসে এসে আপনাকে স্পেশাল হ্যাঁ সার্ভিস দেয়।
এই চুপ, খবরদার মুখ সামলে কথা বলবেন, একটা উল্টোপাল্টা কথা বলবেন না। এই আমার হাজবেন্ড কি দেখতে কম সুন্দর? হ্যাঁ, আমার হাজবেন্ড মাসে লাখ লাখ টাকা ইনকাম করে, আপনার হাজবেন্ডকে দিয়ে আমি কি করবো? আর আপনার হাজবেন্ড আমার বাসায় কি করবে?
আমি মুখ সামলায় কথা কমো? হ্যাঁ, আমার জামাইরাই না আপনার ফ্ল্যাটের মধ্যে লুকায় রেখে দিয়েছেন, আমি মুখ সামলায় কথা কমো? আপনার জামাই লাখ লাখ টাকা ইনকাম করলে কি হইব? আপনাদের মতো চরিত্রহীনা মেয়েরা না সবার হাজবেন্ডের লিয়ে টানাটানি করে।
এই চুপ, একদম চুপ, বারবার বলছি মুখ সামলে কথা বলবেন, একটা ফালতু কথা বলবেন না।
আপনি আমার হাজবেন্ডের বাই করেন।
আজব ব্যাপার, আমি তো তখন থেকে বলতেছি আপনার হাজবেন্ড কোথায় আমি কিভাবে বলবো? আমি জানি?
আপনি জানেন আপনার ফ্ল্যাটের সামনে আমার হাজবেন্ডের জুতা।
আপনার হাজবেন্ডের জুতা মানে আপনার হাজবেন্ডের জুতা আছে তাই তো কি হয়েছে? তার মানে কি আপনার হাজবেন্ড আমার ফ্ল্যাটে নাকি?
অবশ্যই আপনার ফ্ল্যাটের সামনে আমার হাজবেন্ডের জুতা মানে আপনার ফ্ল্যাটে আমার হাজবেন্ড। কোথায় লুকায় রাখছেন ভালোই ভালোই বের করেন।
আরে আপনি কি বলতেছেন তখন থেকে? হ্যাঁ, আপনার হাজবেন্ডের জুতা আমার ফ্ল্যাটের সামনে, তো তো আমি কি করব? তার মানে কি আপনার হাজবেন্ড আমার ফ্ল্যাটে?
অবশ্যই আপনার ফ্ল্যাটে। বলেন আমার হাজবেন্ডকে কোথায় লুকায় রাখছেন, নাইলে আজকে আপনার একদিন আমার যে কদিন লাগে বের করেন আমার হাজবেন্ডকে।
আমি জানি না, পারলে আপনি খুঁজে বের করেন।
আমি খুঁজে বের করবো? হ্যাঁ, আমি খুঁজে বের করবো? আপনি কি পাইছেন? খুঁজে বের করবো আমি। চিনেন আপনি আমারে? সরেন সামনে থেকে, সরেন। কই লুকায় রাখছেন? হ্যাঁ, এই ফ্ল্যাট নিয়ে কি থাকেন মানুষের হাজবেন্ডের লুকায় রাখার লিগা?
আপনি খুঁজে বের করেন না,
কই লুকায় রাখছেন? হ্যাঁ, আজকে যদি খালি খুঁজে পাই না, সরেন, তারপর দেখবেন ওর একদিন কি আমার যে কদিন লাগে। কই লুকায় রাখছেন?
কি একটা অবস্থা।
হ্যাঁ, কই লুকায় রাখছেন আমার জামাই রে? কই লুকায় রাখছেন?
বাইরো, এই জায়গায় অফিস করো, সেটা তোর অফিস? হ্যাঁ, স্পেশাল সার্ভিস দাস এই জায়গায়। কে কি? হ্যাঁ, কি কইছিলেন? কি কইছেন যে আমার হাজবেন্ড নাকি আপনার ফ্ল্যাটে নাই? ওখানে বাইরে না কেমনে?
মানে আসলে
ইয়ে মানে কি? হ্যাঁ, জামাই বিদেশ দেখে কি ই অফিস খুলে বসে রইছেন? এক একজনের জামাই এবার আপনি সার্ভিস দিব? রে এই তোর অফিস? হ্যাঁ, এই জায়গায় তুই অফিস করস? আজকে তোর দেখ কি করতাছি আমি। আরে এই যে আপনি কেমনে এই ফ্ল্যাটে থাকেন, এই বাড়ির মধ্যে থাকেন, এটা আমি দেখা ছেড়া দিব। কত বড় সাহস, এই জায়গায় আমার জামাইলা লুটুর পুটুর লুটুর পুটুর। হ্যাঁ,
কি হয়েছে আমার বাসার মধ্যে তো চিল্লাচিল্লি কিসের?
ইয়ে মানে আসলে তুমি তুমি হঠাৎ করে বিদেশ থেকে চলে আসলে আমাকে কিছু না জানিয়ে।
আরে আমি হঠাৎ চলে আসি প্রবাস থেকে তোমার সারপ্রাইজ দেওয়ার জন্য, কিন্তু মায়েরা কারা বাসার মধ্যে চিল্লা ফাল্লা কেন?
আপনি কি হ্যাঁ জামাই?
হ্যাঁ একদম, আপনারা কারা আমার বাসার মধ্যে চিল্লা ফাল্লা করতেছেন কেন আপনারা?
আমার থেকে হোনেন কেলেগা চিলাফালা করতাছি। সুন্দরী মায়ের লোক বিয়া কইরা ফ্ল্যাট নিয়ে রাইখা গেছেন না বিদেশে, আর আপনার সুন্দরী মেয়ে লোক এই ফ্ল্যাটের ভিতরে অফিস খুলা বইয়া রইছে। পুরা বিল্ডিং এর যত বেড়া লোক আছে সবাই আইন আইনে সার্ভিস লয়।
মুখ সামলে কথা বলবেন।
মুখ সামনে আপনি কথা বলেন, আপনার বউরে সামলায় রাখেন, আপনি নিজের বউ সামলায় রাখতে পারেন না, মানুষে বলেন মুখ সামলায় কথা বলতে।
আপনি কেন? এই আপনি আমার বোন নামে উল্টো উল্টো কথা বলেন কেন?
উল্টা পাল্টা কথা আমি বলতাছি না। এই যে আমার জামাই, ওই আমার পাশের ফ্ল্যাট, ওটা আমাদের ফ্ল্যাট, ওই ফ্ল্যাট থেকে বাইরে হে না হে হে না আপনার বউর কাছে সার্ভিস দিতা হে, অফিস খুলছে এই জায়গায়।
এই উনি কি বলতেছে আমি তো কিছু বুঝতাছি না,
কি বলবো, আজকে আমি হাতে নাতে ধরছি।
আরে তুমি বিশ্বাস করো এই মহিলার মাথায় সমস্যা আছে, উল্টাপাল্টা কথা বলতেছে, বিশ্বাস করো,
আমার মাথায় সমস্যা, আমার মাথায় সমস্যা, তুই চিনোস আমারে?
আমি তো কিছু বুঝতাছি না। হ্যাঁ
কি বুঝতাছেন না? এত কিছু করার পর বুঝতাছেন না? হ্যাঁ,
বিশ্বাস করো মিথ্যা কথা বলতেছে।
মিথ্যা কথা কইতাছি? হ্যাঁ, আপনার বউ এই ফ্ল্যাটের মধ্যে থাকে, আশেপাশের যত ফ্ল্যাটের ব্যাটার আছে সবাই ইশারা ইশারা আনে, আইনা তারপর এই জায়গার ভিতরে সময় কাটায় বয়া বয়া। আপনি মিয়া কেমন বেড়া লোক হইছেন? হ্যাঁ, বিয়া করে বউ সামলায় পারেন না, বউ ঢাকা শহরে রাইখা বিদেশ যান গা, আর আপনার বউ আমার ঝামেলা টানাটানি করে। আমার বাচ্চা আছে একটা।
থামেন আপনি। এই কি বলতেছে? হ্যাঁ হ্যাঁ এসব আমি কি শুনতাছি?
আসলে উনি যা বলতেছে মিথ্যা কথা বলতেছে।
আচ্ছা উনি মিথ্যা কথা বলছে। এই লোককে, এই লোক আমার বাসায় কি করে?
কথা কেন মিথ্যা কথা কই আমি? হ্যাঁ, ক ক কি সম্পর্ক তোর? হ্যাঁ লগে ক
আরে চলো না আমাদের ফ্ল্যাটে চলো।
কি চলবো?
কি শুরু করছো এখানে?
আমি তো কিছু বুঝতে পারতাছি না কি।
আসলে আসলে তুমি ভেতরে চলো, আমি তোমার সবকিছু বল।
হ্যাঁ দাঁড়াও,
আসলে কি আমার জামাইয়ের আমি কল দিছি গেটের সামনে দাঁড়ায়, ফ্ল্যাটের সামনে আপনি গো কয় কি আমার স্পেশাল ক্লায়েন্টকে স্পেশাল সার্ভিস দিতাছি।
এই ফ্ল্যাটে চলো না।
এই ফ্ল্যাটে চলবো মানে? তোর আজকে জিন্দা কবর দিম। ক হারে ক।
কি শুরু করছো এখানে? চলো।
আচ্ছা আমি একটা জিনিস বুঝতেছি না, আমি তোমার এইখানে রেখে আমি প্রবাস থাকি, আর তুমি কি না আরেকজনের স্বামীকে নিয়ে ঘরে ফষ্টি নষ্টি করো?
কি চলবো?
আসলে দেখো মিথ্যে কথা বলতেছে।
হ্যাঁ, এটা মিথ্যা কথা। এই মহিলা মিথ্যা কথা বলতেছে।
কত বড় নির্লজ্জ মহিলা, হাতে নাতে ধরা খাওয়ার পর কয় বলে মিথ্যা কথা কই।
হ্যাঁ, এই মহিলা মিথ্যা কথা বলতেছে তার স্বামীরে নিয়ে। হ্যাঁ, ছি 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 ছি। হ্যাঁ, তোমার এত বিশ্বাস কইরা আমি প্রবাস থাকি, মাসে লক্ষ লক্ষ টাকা পাঠাইতাছি, আর তুমি আরেকজনের পুরুষ নিয়ে আরেকজনের স্বামী নিয়ে ঘরের মধ্যে নষ্টামি করো, পরকিয়া করো। হ্যাঁ, এই জন্য আমি প্রবাস থাকি এত কষ্ট করি, কষ্ট করে তোমার লাখ লাখ টাকা পাঠাই। তোমার কিসের অভাব ছিল? হ্যাঁ, তুমি আমার মান সম্মানের কথা একবার ভাবলা না?
নেন, এগুলা মাইয়া লোক বাইন্দা রাখা অনেক কঠিন, বুঝছেন? কি করবেন হন করেন, ব্যবস্থা লন। তোর ব্যবস্থা করতেছি আজ।
কি এইগুলা কি? হ্যাঁ,
দেখো আসলে
কি দেখবো দেখবো নাকি? হ্যাঁ, এই জন্য তোর এইখানে রাখছি আমি। হ্যাঁ, মাথার গাম পায়ে ফালাইয়া লক্ষ লক্ষ টাকা প্রবাস থেকে ইনকাম করে তোরে পাঠাইতেছি, তুই যখন যা চাইতেছিস তাই দিতেছি, আর তুই এখানে বাংলাদেশে থাইকা নষ্টামি করতেছিস, আরেকজনের স্বামীর হইলে ফুর্তি করতেছিস, আর সেটাই আমার দেখন লাগলো। হ্যাঁ,
আসলে আমার ভুল হয়ে গেছে।
এটা ভুল, এটা ভুল। হ্যাঁ, ছি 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 ছি। হ্যাঁ, কিরে কিভাবে এই কাজটা করলি তুই? একবার মান সম্মানের কথা চিন্তা করলি না?
আসলে
একবার চিন্তা করলি না যে এই সোসাইটির মানুষ, এই ফ্ল্যাটের মানুষ, আশেপাশের মানুষ যদি জানে কি বলবে? হ্যাঁ,
হুম দেখো আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু আমি শয়তানের ধোকায় পড়ে ভুল করে ফেলছি, তুমি আমার মাফ করে দাও।
এটা শয়তানের ধোকা, এটা ভালোবাসা। হ্যাঁ, যখন ফোন দিতাম তখন তো কত কথা বলতি যে আমি তোমার অনেক ভালোবাসি, আমি তোমারই আছি, বিশ্বাস করো। এই বিশ্বাস, হ্যাঁ, এই করবো বিশ্বাস। আর এই যদি হয় প্রবাসীতে বউয়ের অবস্থা, তাহলে মানুষ কিভাবে প্রবাস থাকবো, কিভাবে বিশ্বাস করব? হ্যাঁ, তুই আমার মান সম্মানের কথা একবার চিন্তা করলি না। ছি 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 ছি, তুই পাশের ঘরের ব্যাটারে তুই ঘরে নিয়ে আইছস, হ্যাঁ, তার সাথে তুই দিনের পর দিন তুই নষ্টামি করতেছস আর আমার ঠকাইতেছস। ঠিক আছে, এই ঘটনা কেউ জানাজানি করার আগে তুই আমার বাসাতে বেরিয়ে যা।
হুম দেখো এমন করো না প্লিজ, আমার মাফ করে দাও। আমি কোথায় যাবো, আমার মাফ করে দাও।
তুই আমার মাফ করে দে, তুই আমার মাফ করে দে। তোরে অনেক ভালোবাসতাম, তোরে অনেক বিশ্বাস করতাম, কিন্তু না, তুই তো ভালোবাসা বিশ্বাসের যোগ্য না তুই। হ্যাঁ, তোর লজ্জা নাই, তোর শরম নাই। স্বামী থাকে প্রবাসে, আর তুই আরেকজনের জামাই না ঘরে নষ্টামি করস, ফষ্টি নষ্টি করস। হ্যাঁ, এই কথা যখন এই এলাকার এই ফ্ল্যাটের সবাই শুনবো, এই বাড়ির সবাই শুনবো, মান সম্মান থাকবো, মানুষের কাছে মুখ দেখাইতে পারবো? যখন মানুষ আঙ্গুল তুলে বলবো যে আপনার স্ত্রী আরেক বাটালে তোরা খাইছে, হ্যাঁ, তখন আমি মানুষের সামনে মুখটা কিভাবে দেখাম?
ঠিক আছে ঠিক আছে, তোর মতো স্ত্রী আমার দরকার নেই। যে স্ত্রী স্বামীর মান সম্মানের কথা চিন্তা না করে, এমন স্ত্রী আমার দরকার নেই। যা তুই আমার বাসাতে বেরিয়ে যা।
আমি ভুল করছি, আমি অন্যায় করছি, প্লিজ আমার আরেকটা বার সুযোগ দাও।
ভুল তো আমি করছি তোরে বিয়া কইরা, তোরে রাইখা প্রবাস যাইয়া, ভুল তো আমি করছি তোরে বিশ্বাস করে, তোর ভালোবাসা। হ্যাঁ, তুই কিভাবে এই কাজটা করলি? ঠিক আছে, তোর সাথে আমি আর সংসার করবো না। ভাবছিলাম আইসা তোরে আমি সারপ্রাইজ দিব, আমি নিজেই তো সারপ্রাইজ হয়ে গেছি গা। যা তুই আমার বাসাতে বেরিয়ে যা।